ওয়ার্ল্ড ওয়ার। আচ্ছা, উগ্র প্রেক্ষাপট হচ্ছে উগ্র জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদী দ্বন্দ্ব ও অস্ত্র প্রতিযোগিতা, আন্তর্জাতিক নৈরাজ্য ইত্যাদি প্রথম বিশ্বযুদ্ধের মূল কারণ হলেও এর সূচনা ঘটে অস্ট্রিয়ার যুবরাজ ফার্ডিনান্ডকে হত্যার মধ্যে দিয়ে। উনিশশো চোদ্দ সালে আঠাশে জানুয়ারি, কবে? উনিশশো চোদ্দ সালে আঠাশে জানুয়ারি সার্বিয়া সফরকালে যুবরাজ ফার্ডিনান্ড ও তার স্ত্রী সোফিয়া আততায়ীর গুলিতে নিহত হলে তারই সূত্র ধরে বিশ্বে এক মাস ধরে আঠাশ জুলাই অস্ট্রিয়া সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধে সমগ্র বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে এবং বিশ্বযুদ্ধের আকার ধারণ করে। এই যুদ্ধে মৃত্যুর সংখ্যা দাঁড়ায় প্রায় এক কোটিতে এবং আহত হয় প্রায় দুই কোটি। আচ্ছা, যদি প্রধান অক্ষশক্তি জার্মানি পরাজিত হলে বার্সাই চুক্তির শর্ত অনুসারে জার্মানি তার বিপুল এলাকা ও সাম্রাজ্য ছেড়ে দিতে বাধ্য হন। জার্মানির উপর অস্বাভাবিক অঙ্কের ক্ষতিপূরণ ধার্য করা হয়। জার্মান সেনাবাহিনীর জন্য বিমান, ট্যাঙ্ক ও সাবমেরিন ইত্যাদি ব্যবহার প্রায় নিষিদ্ধ হয় এবং বাস্তব জার্মানির সার্বভৌমত্ব খর্বিত করে নেওয়া হয়। এই যুদ্ধের পরিপ্রেক্ষিতে জাতিপুঞ্জ লিগ অব নেশনের জন্ম হয়ে থাকে। প্রথম বিশ্বযুদ্ধ হয়ে থাকে উনিশশো চোদ্দ থেকে আঠাশ জুলাই, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হতে উনিশশো আঠারো সালের এগারো নভেম্বর। প্রথম বিশ্বযুদ্ধের কারণ ছিল জার্মানির উগ্র জাতীয়বাদ নীতি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স, সার্বিয়া ও বেলজিয়াম ছিল প্রধান মিত্র শক্তি, আর প্রধান অক্ষ শক্তি ছিল জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি এবং তুরস্ক। প্রথম বিশ্বযুদ্ধের সময় মিত্রপক্ষের প্রধান ছিলেন রাশিয়ার জার দ্বিতীয় নিকোলাস, ব্রিটেনের প্রধানমন্ত্রী লয়েড জর্জ, ফ্রান্সের নেতা পয়কার উইলিয়াম এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট উড্রো উইলসন। প্রথম যুদ্ধে মিত্রশক্তির সামরিক বাহিনীর প্রধান ছিলেন জেনারেল ফচ। যুক্তরাষ্ট্রের প্রথম বিশ্বযুদ্ধে যোগ দেন ছয় এপ্রিল উনিশশো সতেরো সালে, আর লিগ অব নেশন গঠন করা হয় থাকে প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষিতে। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি আত্মসমর্পণ করে এগারো নভেম্বর উনিশশো আঠারো সালে। প্রথম বিশ্বযুদ্ধের বিরতি চুক্তি স্বাক্ষরিত হয় থেকে এগারো নভেম্বর উনিশশো আঠারো প্যারিসে। আনুষ্ঠানিকভাবে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি হয়ে থাকে উনিশশো সালের বার্সাই চুক্তির মাধ্যমে। প্রথম বিশ্বযুদ্ধের বিরতি চুক্তি সম্পাদিত হয় জার্মানি ও মিত্রপক্ষের মাধ্যমে। বার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় আঠাশে জুলাই উনিশশো উনিশ সালে ফ্রান্সের বার্সাই নগরীতে। প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল হচ্ছে একটা পিস ডিক্রি। আচ্ছা, এটা বলতেছে ছশো আট পৃষ্ঠা peace decree. Vladimir Ilyich Willy will Ulyanov Lenin যুদ্ধের পরবর্তী সময় শান্তি প্রতিষ্ঠার জন্য সতেরো সালে এক কৃষক সম্মেলনে যুদ্ধ থেকে রাশিয়ার নাম প্রত্যাহারের যে প্রস্তাব আনেন তাই হচ্ছে পিস ডিক্রি হিসেবে পরিচিত। উড্রো উইলসন এই প্রস্তাবের আলোকে চতুর্থ দফা ঘোষণা করতে পিস ডিক্রি। আচ্ছা, বেলফুর ঘোষণা। প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তির পক্ষে ব্রিটিশরা যখন প্রায় পরাজয়ের দ্বারপ্রান্তে, তখন ইহুদি বিজ্ঞানী চাইম ওয়াইজম্যান, কে চাইম ওয়াইজম্যান অ্যাসিটোন অ্যাসিটোন নামক মহান অস্ত্র আবিষ্কারে ব্রিটিশদের নিশ্চিত পরাজয় থেকে রক্ষা করেছিল। ঠিক আছে। আচ্ছা, এর পুরস্কার স্বরূপ চাইম ওয়াইজম্যান সতেরো সালে লন্ডনে এক সংবর্ধনা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে ওয়াইজম্যান প্যালেস্টাইনের ঈশ্বর প্রমিস অনুযায়ী ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করেন। এই দাবির পরিপ্রেক্ষিতে তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফুর ব্রিটিশ ইহুদি নেতা রাইচলকে উদ্দেশ্য করে প্যালেস্টাইনের একটা ইহুদি রাষ্ট্র গঠন মানে প্রতিষ্ঠার ব্যবস্থা ঘোষণার জন্য যে পত্র লিখেন তা হচ্ছে ইতিহাসে বেলফুর ঘোষণা পরিচিত। এটা পত্রটা বর্তমানে সংরক্ষিত আছে ব্রিটিশের লাইব্রেরিতে। ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠা হয় বেলফুর ঘোষণার একত্রিশ বছর উনিশশো আটচল্লিশ সালে। ইসরায়েলের প্রথম প্রেসিডেন্ট ছিলেন চাইম ওয়াইজম্যান, আর বেলফুর ও রথচাইল্ডপুরে লেখা তার পত্র আছে। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে চোদ্দ দফা চোদ্দ দফা ব্যাপারটা কি, উনিশশো আঠারো সালের আট জানুয়ারি মার্কিন কংগ্রেস তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসনের প্রথম বিশ্বযুদ্ধের বন্ধে করণীয় ও শান্তি প্রতিষ্ঠার জন্য চোদ্দটা দফা উত্থাপন করেন, যা ফরটুন ফোরটিন পয়েন্টস নামে পরিচিত। কী নামে? চোদ্দ দফা ফোরটিন পয়েন্টস নামে পরিচিত আছে। চোদ্দ দফা প্রথম দফা ছিল শান্তিপূর্ণ উন্মুক্ত কূটনীতি। কি? শান্তিপূর্ণ উন্মুক্ত কূটনীতি। আর চোদ্দ দফা চোদ্দতম বা শেষ দফা ছিল জাতিপুঞ্জ প্রতিষ্ঠা। সেভর্স চুক্তি। অটোম্যান সাম্রাজ্যের শাস্তি প্রদান ও তুরস্কের আত্মসমর্পণ দিয়ে উনিশশো বিশ সালে ফ্রান্সের প্যারিসের সেব্রস উপশহরে তেরোটা দেশে একটা চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তি সেব্রস চুক্তি নামে পরিচিত। এই চুক্তিকে বলা হয় থাকে সিরিয়া, লেবানন ও ফ্রান্সের অধীনে থাকবে এবং ইরাক ও ফিলিস্তিন ব্রিটেনের অধীনে থাকবে। জাতিপুঞ্জ প্রতিষ্ঠা। প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো উনিশ সালে প্যারিস সম্মেলন যুদ্ধের পরবর্তীতে শান্তি প্রস্তাব আনা হয়ে থাকে। প্যারিস শান্তি আলোচনার ফলস্বরূপ উনিশশো বিশ সালে জাতিপুঞ্জ জন্ম হয়ে থাকে। পৃথিবীর বৈশ্বিক শান্তি রক্ষায় সর্বপ্রথম সংস্থাটা হলো সম্মিলিত জাতিপুঞ্জ। বিশ্ব নেতারা বিশ্ব শান্তি বজায় রাখার লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন চোদ্দ দফার ভিত্তিতে প্রতিষ্ঠা করেন জাতিপুঞ্জ। ল লোকার্নো চুক্তি। উনিশশো পঁচিশ সালে পাঁচ থেকে ষোলো অক্টোবর সুইজারল্যান্ডের লোকার্নোতে সাতটা চুক্তি সমঝোতা করা হয়ে থাকে। পরবর্তীতে উনিশশো পঁচিশ সালে পয়লা ডিসেম্বর লন্ডনে জার্মানি, বেলজিয়াম, ফ্রান্স, ব্রিটেন ও ইতালি এই পাঁচটা দেশ, লন্ডনে জার্মানি, বেলজিয়াম, ফ্রান্স, ব্রিটেন ও ইতালি এই পাঁচটা দেশ মিলে চূড়ান্তভাবে চুক্তি স্বাক্ষর করেন। চুক্তিতে বিষয়বস্তু যুদ্ধের পর আঞ্চলিক নিরাপত্তা, ফ্রান্সের সাথে জার্মানির বিরোধের মীমাংসা, জাতিপুঞ্জ জার্মানিকে নিয়ে আসা, মহামন্দা বা গ্রেট ডিপ্রেশন। প্রথম বিশ্বযুদ্ধের প্রভাবে উনিশশো উনত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত মার্কিন শেয়ার বাজারে যে অর্থনৈতিক ধস নামে তার ইতিহাসে মহামন্দা বা গ্রেট ডিপ্রেশন নামে পরিচিত। উনিশশো উনত্রিশ সালের উনত্রিশে অক্টোবর শেয়ার বাজারে সবচেয়ে ভয়াবহ ধস নামার কারণ দিনটাকে ব্ল্যাক টুয়েসডে বলা হয়ে থাকে। কয়েকটি সাম্রাজ্য পতন হচ্ছে জার সাম্রাজ্য পতন করছে উনিশশো সতেরো সালে, অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্য পতন করছে আঠারো সালে, জার্মান সাম্রাজ্য পতন করছে আঠারো সালে, অটোম্যান সাম্রাজ্য পতন করছে উনিশশো বাইশ সালে। যুগোস্লাভিয়া গঠন। প্রথম বিশ্বযুদ্ধের পর খনিজ সম্পদে পরিপূর্ণ সামরিক শক্তিতে বলকান অঞ্চলের রাষ্ট্রগুলো নিরাপত্তাহীনতায় থাকতো। আন্তর্জাতিক সম্প্রদায় উনিশশো আঠারো সালে বলকান অঞ্চলের সামরিক শক্তি ক্ষুদ্র সাতটা রাষ্ট্র নিয়ে একত্রে Socialist Freedom Republic of Yugoslavia নামে একটা রাষ্ট্র গঠন করা হয়ে থাকে। উনিশশো বাইশ সালে তাহলে আবার ভেঙে দিয়ে প্রথমবারের মতো পাঁচটা, পরবর্তীতে আরও দুইটা, মোট সাতটা পরিণত করা হয়ে থাকে। আচ্ছা, নয়া নীতি বা নিউ ডিল। উনিশশো উনত্রিশ সালে যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী যে অর্থনৈতিক সংকট দেখা যায় তার প্রেক্ষিতে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট নেওয়া নেওয়া নয়া অর্থনৈতিক ব্যবস্থা প্রবর্তন করা হয়, সেটার নাম হচ্ছে নয়া নীতি বা নিউ ডিল। রুজভেল্ট এই নয়া নীতির প্রেক্ষিতে তৎকালীন মার্কিন অর্থ সচিব মিনিস্টার হোয়াইট একটা পরিকল্পনা দেন যা হোয়াইট প্ল্যান নামে পরিচিত। মিনিস্টার হোয়াইট এই প্ল্যানের উল্লেখযোগ্য একটা সুপারিশ ছিল। এই সুপারিশগুলো প্রেক্ষাপটে উনিশশো চৌত্রিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে ব্রেটন উডস অঙ্গরাজ্যের ব্রেটন উডস সম্মেলন অনুষ্ঠিত হয় এবং সম্মেলনে মার্কিন ডলারকে আন্তর্জাতিক মুদ্রা হিসেবে ঘোষণা করা হয়। মার্কিন ডলারকে এই সম্মেলন থেকে উল্লেখযোগ্য তিনটি অর্থনৈতিক প্রতিষ্ঠান গড়ে ওঠে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এবং গাট। উনিশশো পঁচানব্বই ব্রিটেনের সম্মানে উল্লেখযোগ্য তিনটা অর্থনৈতিক চুক্তি গঠন করতে ব্যাংকিং ব্যবস্থা সুষম বন্টনের জন্য বিশ্ব ব্যাংক ও ওয়ার্ল্ড ব্যাংক, মুদ্রা বাজার সুষম বন্টনের জন্য আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং বাণিজ্য ব্যবস্থা সুষম বন্টনের জন্য বিশ্ব বাণিজ্য সংস্থা গাট উনিশশো পঁচানব্বই সালে হচ্ছে ডাব্লিউটিও। এই তিনটা প্রতিষ্ঠানকে একত্রে ব্রেটন উডস সম্মেলন বলা হয়ে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। আচ্ছা, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার নিয়ে যদি কথা বলতে গেছে তো প্রথমত ব্যাপারটা হচ্ছে এইরকম যে আচ্ছা সেকেন্ড ওয়ার্ল্ডের ব্যাপারটা হচ্ছে গিয়ে প্রথম মহাযুদ্ধের পর সম্প্রতি বার্সাই চুক্তিতে পরাজিত জার্মানির উপর যে সমস্ত অপমান, ভারসাম্যহীন ও নির্যাতনমূলক শর্তাবলী চাপিয়ে দেওয়া হয়েছিল সেগুলো মেনে চলা কোনো দেশপ্রেমিক আত্মসম্মান বোধ জার্মানির পক্ষে সম্ভব ছিল না। মিত্রপক্ষের এই অদূরদর্শিতা ও প্রতিহিংসামূলক শর্তাবলী ছিল দ্বিতীয় মহাযুদ্ধের প্রধান কারণ। এই কারণের সঙ্গে সঙ্গে এই কারণে সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছিল সাম্রাজ্যবাদী প্রতিযোগিতা, অস্ত্র প্রতিযোগিতা, জার্মানদের উগ্র দেশপ্রেম ও আর্য অভিজাত্যবোধ। উনিশশো উনচল্লিশ সালে পয়লা সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণের মাধ্যমে দ্বিতীয় মহাযুদ্ধের সূচনা হয়। দ্বিতীয় মহাযুদ্ধের প্রায় আনুমানিক প্রায় সাত কোটি মানুষের মৃত্যু হয়। কয় কোটি? সাত কোটি। যুদ্ধ শুরু থেকে পয়লা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে প্রথম যে দেশ আক্রমণ করা হয় পোল্যান্ড। জার্মানির বিরুদ্ধে ব্রিটেন ও ফ্রান্স যুদ্ধ ঘোষণা করে তিন সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে। জার্মানি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ঘোষণা করা হচ্ছে এগারো ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। প্রধান মিত্রশক্তিদের যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া ও ফ্রান্স এবং মধ্য অক্ষশক্তিদের জার্মানি, ইতালি ও জাপান। পক্ষসভার সরকার হচ্ছে রাষ্ট্রপ্রধান হচ্ছে ব্রিটেনের প্রধানমন্ত্রী চেম্বারলেন উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো চল্লিশ, উইনস্টন চার্চিল উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁয়ত্রিশ, হ্যারি এস হ্যারি এস ট্রুম্যান উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো তিপ্পান্ন, ফ্রান্সের প্রধানমন্ত্রী দালা দালাদিয়ের, ফ্রান্সের প্রেসিডেন্ট চার্লস ডা গল, জাপানের রাজা হচ্ছে হিরোহিতো, জাপানের প্রধানমন্ত্রী প্রিন্স কোনোয়ে ও জেনারেল তোজো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি বলা হয় রাশিয়াকে রাশিয়াকে জার্মানির হয় পরাশক্তি হয় রাশিয়ার নিকট। পার্ল হারবার। পার্ল হারবার হচ্ছিল প্রশান্ত মহাসাগরে অবস্থিত যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপের হনুলুলুর কাছে অবস্থিত মার্কিন নৌকাটি। পার্ল হারবারের অবস্থিত মার্কিন নৌকাটি আক্রমণ করে সাত ডিসেম্বর একচল্লিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধ দেয় আট ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। আর অধীনতা দেশের দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত কোরিয়া ছিল জাপানের অধীনে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ মায়ানমার ছিল জাপানের অধীনে। বিগ থ্রি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিগ থ্রি নামে পরিচিত রুজভেল্ট, চার্চিল এবং স্টালিন স্টালিন আচ্ছা, বিগ থ্রির দেশ হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, রাশিয়া। রুজভেল্ট, চার্চিল ও স্টালিনের মধ্যে তেহরান বৈঠক অনুষ্ঠিত হয়েছে উনিশশো তেতাল্লিশ সালে। যুদ্ধ চলাকালীন মার্কিন প্রেসিডেন্ট ছিল রুজভেল্ট, তিনজন তিনি একত্রে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বলা হয় বিগ থ্রি। যুদ্ধ চলাকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিল চার্চিল, যুদ্ধ চলাকালীন রাশিয়ার প্রেসিডেন্ট ছিল স্টালিন স্টালিন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মরুভূমিতে যুদ্ধ করে ডেজার্ট ব্যাটন উপাধি পান হচ্ছে জেনারেল মন্টেগমারি ব্রিটেনের, ঠিক আছে। আচ্ছা, ডেজার্ট ফক্স নামে পরিচিত হচ্ছে ফিল্ড মার্শাল রোমেল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্রিটিশ অধিনায়ক ছিলেন হচ্ছে ফিল্ড মার্শাল মন্টগোমারি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন সামরিক বাহিনীর প্রধান ছিলেন জর্জ মার্শাল, কিন্তু যুদ্ধ পরিচালনার দায়িত্ব ছিল আইজেনহাওয়ার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বাফার স্টেট ছিল বেলজিয়াম। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের সমাধিক্ষেত্রে অবস্থান ছিল কুমিল্লা, এছাড়া চট্টগ্রাম শহরে একটা কমনওয়েলথ সমাধি রয়েছে। সার্বিক তত্ত্বাবধান ছিল কমনওয়েলথ গ্রেভস কমিশন। আচ্ছা, লিটল বয় হচ্ছে লিটল বয় নামক পারমাণবিক বোমা নিক্ষেপ করে জাপানের হিরোশিমাতে নিক্ষেপ করা মার্কিন যুক্তরাষ্ট্র ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ নিক্ষেপকারী বিমানের পাইলটের নাম হচ্ছে কর্নেল পল ওয়ারফিল্ড টিপটেস। ওয়ারফিল্ড টিপটেস নিক্ষেপ করা হয় থেকে বিমান থেকে বি উনত্রিশ সুপার ফোর্স এনোলা গে। ফ্যাটম্যান হচ্ছে ফ্যাটম্যান নামক পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয় জাপানের নাগাসাকিতে, ঠিক আছে হচ্ছে গা। আর উনিশশো পঁয়তাল্লিশ সালের নয় আগস্ট, ছয় আগস্ট এবং নয় আগস্ট নিক্ষেপ করে বিমানের পাইলটের নাম হচ্ছে মেজর জর্জ ডাব্লিউ সুইনি। নিক্ষেপ করা হয় থেকে বিমান থেকে বি উনত্রিশ সুপার ফুটের অন্য নাম হচ্ছে বক্সার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে জড়িত অপারেশন নাম হচ্ছে অপারেশন ওয়ার্ল্ড হচ্ছে ওভার ওভারলোড, অপারেশন বারবারোসা এবং অপারেশন ইগল। আচ্ছা, এই সংক্ষেপে যদি বলি যে অপারেশন ওভারলোডের ব্যাপারটা এরকম, দ্বিতীয় বিশ্ব মানে বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনী নাৎসি নিয়ন্ত্রিত অক্ষ অক্ষী বাহিনীর বিরুদ্ধে ইংলিশ চ্যানেল সংলগ্ন ফ্রান্সের নরম্যান্ডি উপকূলে চৌত্রিশ সালে ছয় জুন যে সামরিক অভিযান পরিচালনা করে তার নাম হচ্ছে অপারেশন ওয়ারলড। অপারেশন ওয়ারলড কোথায়? ফ্রান্সের নরম্যান্ডি উপকূলে উনিশশো চৌত্রিশ সালে। আচ্ছা, উনিশশো চৌত্রিশ সালে ছয় জুন থেকে তিরিশ আগস্ট পর্যন্ত মিত্রবাহিনী বিপুল সৈনিক আক্রমণের অক্ষ অক্ষী বাহিনী কোণঠাসা হয়ে পড়ে এবং কিছু পিছু হতে বাধ্য হয়। নরম্যান্ডি অপারেশনে ওভারলোডের মাধ্যমে মিত্রবাহিনী বিশাল জয় হয় এবং নাৎসি বাহিনী নিয়ন্ত্রিত অক্ষ বাহিনীর পরাজয় পর্ব শুরু হয়। যে কোনো ইতিহাসে উনিশশো চৌত্রিশ সালের ছয় জুনকে ঘটনাকে জার্মানির জন্য ডি ডে বলা হয় থাকে। কি বলা থাকে? ডি ডে বলা হয় থাকে। মিত্রবাহিনীর পক্ষে নেতৃত্ব দিয়েছে যুক্তরাষ্ট্রের আইজেনহাওয়ার, অর্থাৎ আর্থার টেডার ও মন্টিগোমারি এবং অক্ষবাহিনীর নেতৃত্ব দিয়েছেন হচ্ছে গভর্নর ডন হচ্ছে বার রানস্টেড ও আর will Rommel. অক্ষশক্তিদের সময় একত্রে মিলে সোভিয়েত ইউনিয়ন যে আক্রমণ করেছিল তার সংক্ষিপ্ত নাম হচ্ছে অপারেশন বারবারোস। হিটলারকে নেতৃত্ব সোভিয়েত ইউনিয়নের এই অপারেশন চালানো হয় উনিশশো একচল্লিশ সালে বাইশে জুন। হিটলারের নেতৃত্বে জার্মানি নাৎসি বাহিনী ইতিহাসে সর্বাধিক সংখ্যক বিমান বাহিনী ইংল্যান্ডের উপর যে বিমান হামলা চালিয়েছিল এটার নাম হচ্ছিল হচ্ছে অপারেশন ইগল। এই অপারেশনটি পরিচিত উনিশশো একচল্লিশ সালে জার্মানি ফ্রান্সের নিকট আত্মসমর্পণ করে। জার্মানি ফ্রান্সের নিকট আট মে উনিশশো পঁয়তাল্লিশ সালে এই দিনটিকে ভিক্টোরি ইন ইউরোপ ডে বা বিই ডে বলা হয় থাকে। আর ডি ডে বলা হয় থাকে উনিশশো চৌত্রিশ সালে ছয় জুনকে যে এই ছয়জনকে জার্মানির জন্য ডি ডে, জার্মানির জন্য হচ্ছে এটা ডি ডে, ঠিক আছে ঠিক আছে। নরম্যান্ডির অপারেশনে ওভার ওভারলর্ডের মাধ্যমে বিমান মিত্রবাহিনী বিশাল জয় পায় এবং নাৎসি নিয়ন্ত্রিত অক্ষবাহিনীর পরাজয়ের পর্ব শুরু হয়। যে কারণে ইতিহাসে উনিশশো চৌচল্লিশ সালে ছয় জুন হচ্ছে গিয়া ডি ডে বা হচ্ছে ডাউন ডে বলা হয় থাকে। ছয় জুন হচ্ছে গিয়ে ডাউন ডে, চৌচল্লিশ সালে ছয় জুন। আর এই ইয়াতে পঁয়তাল্লিশ সালে হচ্ছে ফ্রান্সের নিকট ভিক্টোরি ইন ইউরোপ ডে বলা হয় থাকে, যে ফ্রান্সের নিকট আত্মসমর্পণের মাধ্যমে দিয়ে হচ্ছে আট মে উনিশশো পঁয়তাল্লিশ, ঠিক আছে, আট মে, ছয় মে, সাত ছয় জুন উনিশশো চৌত্রিশ সালে, আর এক বছর পর আট মে উনিশশো পঁয়তাল্লিশ এটাকে বলা থাকে বি ডে। ইহুদি বিশ্বযুদ্ধে প্রায় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছে জার্মান নাৎসি বাহিনী। তাদের তাদের সহযোগিতার মধ্যে তারা ইউরোপীয় ইহুদিদের উপর পরিচালিত গণহত্যার নাম ছিল হচ্ছে হলোকাস্ট। হলোকাস্ট শব্দটি সর্বপ্রথম ব্যবহার করা হয়েছিল আঠারোশো পঁচানব্বই সালে আমেরিকার আর্মেনিয়ার হামিদিয়ান গণহত্যার সময়, আর্মেনিয়ার হামিদিয়ান গণহত্যার সময়। আচ্ছা, কার্তিন গণহত্যা, কার্তিন গণহত্যা, কার্তিন কার্তিন জঙ্গল গণহত্যা উনিশশো চৌরাশি সালে এপ্রিল মে মাসে সোভিয়েত ইন্টারনাল সিকিউরিটি সার্ভিস এবং হচ্ছে এনকেভিডি দ্বারা পরিচালিত গণহত্যা। কার্তিন অঞ্চলটা অবস্থিত রাশিয়া ও তৎকালীন সোভিয়েত ইউনিয়নে। এই গণহত্যার কার্তিনের প্রায় বাইশ হাজার মানুষ হত্যা করে। কয় হাজার? বাইশ হাজার।
আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে দুই সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে পঁয়তাল্লিশ সালে জাপান কর্তৃক চুক্তি চুক্তি স্বাক্ষরের মাধ্যমে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রবাহিনীর নিকট হচ্ছে জার্মানি আত্মসমর্পণ করে সাত মে উনিশশো পঁয়তাল্লিশ সালে, অ্যাডলফ হিটলার আত্মহত্যা করে তিরিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, B E Day victory in Europe day হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে, বি জে ডে হচ্ছে ভিক্টোরি ওভার জাপান ডে হচ্ছে দুই সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে, জাপান আত্মসমর্পণ করে চোদ্দ আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে, ডি ডে হচ্ছে ছয় জুন উনিশশো চৌত্রিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিগ থ্রি হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন যুদ্ধাপরাধী বিচারের ব্যাপারে একমত পোষণ করলে জার্মানি নুরেমবার্গ আন্তর্জাতিক সামরিক আদালত প্রতিষ্ঠা করা হয়, যা নুরেমবার্গ ট্রাইব্যুনাল নামে পরিচিত। এই আদালতে প্রায় দুইশো জার্মান যুদ্ধাপরাধী বিচার করা হয় থাকে। মোট অভিযুক্ত হচ্ছে হয় চব্বিশ জন, মৃত্যুদণ্ড হয় বারো জনকে। আচ্ছা, তারপরে হচ্ছে গা আমরা যদি তাই একদম ছয়শো সতেরো পৃষ্ঠায় জাতিপুঞ্জ লিগ অফ নেশন। প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্বযুদ্ধ একটা সার্বজনীন সংগঠনের পরিণত উপলব্ধি করেন। এই উপলব্ধি থেকে মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন চোদ্দ দফার ভিত্তিতে প্রতিষ্ঠিত হয় জাতিপুঞ্জ। যুদ্ধবিরতি সহ বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে জাতিপুঞ্জ প্রতিষ্ঠা করা হয়েছিল। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেলে জাতিপুঞ্জ তার লক্ষ্য ও উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে জাতিপুঞ্জ বিলুপ্ত হলে প্রতিষ্ঠিত হয় জাতিসংঘ। জাতিসংঘ জাতিপুঞ্জ জাতিসংঘের পূর্বসূরি। জাতি জাতি জাতিসংঘের পূর্বসূরি সংগঠন হচ্ছে লিগ অফ নেশন। প্রতিষ্ঠার উদ্দেশ্য প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা। প্রতিষ্ঠিত হয় উনিশশো বিশ সালে, সনদ গৃহীত হয় উনিশশো আঠারো সালে। প্রস্তাবিত হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের আঠাশতম প্রেসিডেন্ট হচ্ছে গিয়ে উড্রো উইলসন। সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। চতুর্থ দফা উত্থাপন করে উড্রো উইলসন। জাতিপুঞ্জ চুক্তি ভিত্তিতে চতুর্থ দফা। জাতিপুঞ্জ উদ্যোক্তা হয়ে সদস্য ছিল যুক্তরাষ্ট্র। বিলুপ্ত হয় উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে, আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয় উনিশশো ছেচল্লিশ সালে। আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয় ছেচল্লিশ সালে। জাতিসংঘ জাতিসংঘ হচ্ছে যুদ্ধবিরতি, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা, মানবতার কল্যাণের লক্ষ্যে দ্বিতীয় মহাযুদ্ধের পর পঁয়তাল্লিশ সালে চব্বিশ অক্টোবর জাতিসংঘ গঠিত। চোদ্দ জাতিসংঘ রাতারাতি প্রতিষ্ঠিত হয়ে যায়নি। এগারোটা সম্মেলনের মধ্যে জাতিসংঘ প্রতিষ্ঠিত। জাতিসংঘ পাঁচটা সদস্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও রাশিয়া। এই বিশেষ ক্ষমতা ভেটো পাওয়ার রয়েছে, যে ক্ষমতা বলে এই সদস্যকে কেউ জাতিসংঘের যে কোনো সিদ্ধান্তকে নাকচ করে দিতে পারে। লন্ডন হচ্ছে গিয়া, ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, এটা একটা সূত্র ছিল এরকম লৌকা তেমা বা এটুকু পর্যন্ত মনে আছে যে লৌকা থেকে London, Atlantic, Washington D C, Casablanca, Tehran তেমাবা, Tehran, Moscow, Virginia. আর শেষে আরও চারটা আছে, ব্রিট দা ইয়া, ব্রিট দা ইয়া, ইয়াশা, ঈশা, ব্রিট দা ইস না কি যেন একটা। আচ্ছা, ব্রেটন উডস, ডাম্বারটন, ইয়াল্টা সম্মেলন, সান ফ্রান্সিসকো। এটা একটা পর একটা আসছে। প্রথমত লন্ডন ঘোষণা আনুষ্ঠানিক হচ্ছে তোমার একচল্লিশ সালে ঘোষণা করে ইউরোপের নয়টা দেশের প্রবাসী সরকার লন্ডনের জেমস প্রাসাদে ঘোষণা করে থাকে জাতিসংঘ প্রতিষ্ঠিত প্রথম পদক্ষেপ হচ্ছে এই লন্ডন ঘোষণা। আটলান্টিক সনদ হচ্ছে স্বাক্ষরিত উনিশশো একচল্লিশ সালে, স্বাক্ষর করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল এবং মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। স্বাক্ষরিত হয় প্রিন্সেস অফ ওয়েলস নামক বিশেষ সনদ হইতে জাতিসংঘ প্রতিষ্ঠা প্রথম চুক্তি হচ্ছে এটা। ওয়াশিংটন ডিসি সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো বিয়াল্লিশ সালে, আমেরিকার বত্রিশতম প্রেসিডেন্ট রুজভেল্ট এটা করছে, জাতিসংঘের নামকরণ করছে এটা। কাসাব্লাঙ্কা সম্মেলন হচ্ছে অনুষ্ঠিত হয়েছে উনিশশো বিয়াল্লিশ সালে, মরক্কোর অন্যতম শহর কাসাব্লাঙ্কা আফ্রিকার একমাত্র সম্মেলন হচ্ছে এই কাসাব্লাঙ্কাতে হয়েছে। তেহরান তেহরান সম্মেলন হচ্ছে অনুষ্ঠিত হয়েছে তেষট্টি সালে, বিশ্বের সকল দেশকে সদস্য হওয়ার আহ্বান জানানো হয়েছে এই তেহরান সম্মেলনে। মস্কো সম্মেলন অনুষ্ঠিত হয়েছে তেতাল্লিশ সালে, সাবেক সোভিয়েত ইউনিয়নের রাজধানী ছিল হচ্ছে মস্কো। ভার্জিনিয়া সম্মেলন অনুষ্ঠিত হয়েছে তেতাল্লিশ সালে, ভার্জিনিয়া আমেরিকার একটা অঙ্গরাজ্য, বিশ্ব খাদ্য সংগঠন নিয়ন্ত্রণে ফাও গঠিত হয়েছে এখানে। ব্রিটেন সম্মেলন অনুষ্ঠিত চৌচল্লিশ সালে, বিশ্বের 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 অর্থনৈতিক সংকট নিরসনের লক্ষ্যে ডাব্লিউ বি এবং হচ্ছে আইএমএফ গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। আমেরিকার ডলারকে আন্তর্জাতিক মুদ্রায় রূপান্তরিত করা হয়ে থাকে। ডাম্বারটন অনুষ্ঠিত উনিশশো চৌত্রিশ সালে জাতিসংঘের রূপরেখা নিরাপত্তা পরিষদ গঠন ও স্থায়ী সদস্য নির্বাচন করা হয়ে থাকে। ইয়াল্টা সম্মেলন পঁয়তাল্লিশ সালে ইয়াল্টা অবস্থিত ইউক্রেনের পাঁচটা স্থায়ী সদস্য ভেটো ক্ষমতা প্রদান করা হয়ে থাকে এখানে। সান ফ্রান্সিসকো সম্মেলন উনিশশো পঁয়তাল্লিশ সালে পঁচিশে এপ্রিল থেকে ছাব্বিশে জুন ছাব্বিশ জুন পঞ্চাশ দেশের প্রতিনিধি সনদে স্বাক্ষর করেন। পোল্যান্ড একান্নতম দেশ হিসেবে পনেরো অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে সনদে স্বাক্ষর করে, চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে সনদ কার্যকর করা হয়ে থাকে।
জাতিসংঘের মূল উদ্দেশ্য হচ্ছে চারটা বিশ্ব শান্তি প্রতিষ্ঠা, জাতি জাতির মাঝে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন ও জাতিসংঘ জাতিসংঘ তাদের লক্ষ্য অর্জনে সহায়তা করা। জাতিসংঘের সদস্য হচ্ছে প্রতিষ্ঠাকালীন সদস্য একান্ন, সর্বশেষ সদস্য ছিল পোল্যান্ড একান্নতম, বর্তমান সদস্য তিরানব্বই, একশো তিরানব্বই সদস্য হচ্ছে দক্ষিণ সুদান। দক্ষিণ সুদানের সদস্যপদ লাভ করে চোদ্দ জুলাই দুই হাজার এগারো, বাংলাদেশ সদস্যপদ একশো ছত্রিশ, বাংলাদেশ সদস্যপদ লাভ করে উনত্রিশতম অধিবেশনে। সদস্য নেই স্থায়ী পর্যবেক্ষক স্বাধীন সার্বভৌম দেশ, কিন্তু সদস্য নয় হচ্ছে ভ্যাটিকান সিটি, কোসোভো। স্থায়ী পর্যবেক্ষক দেশে ভ্যাটিকান সিটি ও প্যালেস্টাইন। তাইওয়ান জাতিসংঘ প্রতিষ্ঠাকালীন সদস্য উনিশশো একাত্তর সালে দেশটি চীনের কাছে চীনের কাছে চীনের কাছে হচ্ছে গিয়া তাদের সার্বভৌমত্ব করে তাইওয়ানের বাদ দিয়ে চীনকে স্থলাভিষিক্ত করা হয়। তাকে ভাষা হচ্ছে জাতিসংঘ মোট ভাষা ছয়টা, অফিসিয়াল বা কার্যকরী ভাষা হচ্ছে দুইটা। এই যে তাইওয়ান, তাইওয়ান কিন্তু চীন কিন্তু সদস্য ছিল না জাতিসংঘের, চীন মূলত তাইওয়ানের স্থানে স্থলাভিষিক্ত হয়েছে। আচ্ছা, ইংরেজি, ফ্রেঞ্চ, চাইনিজ, রুশ, স্প্যানিশ, আরবি। ইংরেজি, ফ্রেঞ্চ, চাইনিজ, রুশ, স্প্যানিশ, আরবি হচ্ছে ছয়টা ভাষা। জাতিসংঘ সপ্তম ভাষা দপ্তরিক ভাষা প্রস্তাব করা বাংলাকে। চাঁদার ব্যাপারটা হচ্ছে দুইটা জিনিস বললে সর্বোচ্চ চাঁদা দেয় মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে বাইশ পার্সেন্ট এবং বাংলাদেশ মোট বাজেটের শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট চাঁদা দেয়। নামকরণ করছে রুজভেল্ট বিয়াল্লিশ সালে ওয়াশিংটন ডিসি সম্মেলনে মূল সনদ লিখছে আর্কিবেল্ট ম্যাকলিস। আচ্ছা আচ্ছা বিশ্ববিদ্যালয় হচ্ছে জাতিসংঘ বিশ্ববিদ্যালয় জাপানের টোকিওতে, জাতিসংঘ হচ্ছে শান্তি বিশ্ববিদ্যালয় অবস্থিত হচ্ছে কোস্টারিকায়। আর অধিবেশন, প্রথম অধিবেশন হচ্ছে লন্ডনের ওয়েস্টমিনিস্টার হলে, আর নিউ ইয়র্কের প্রতি বছর সেপ্টেম্বর মাসে তৃতীয় মঙ্গলবার হচ্ছে নিয়মিত অধিবেশন বসে। আন্তর্জাতিক আদালত আইসিজেড, আইসিজেড হচ্ছে কোর্ট অফ জাস্টিস, নেদারল্যান্ডের হ্যাগে পনেরো জন বিচারক থাকে, মেয়াদ নয় বছর, সভাপতি মেয়াদ তিন বছর। এই আদালত কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা করা যায় না, এটা হচ্ছে আইসিজেড। আর আইসিসি হচ্ছে নেদারল্যান্ডের হ্যাগে আঠারো জন বিচারক থেকে, বিচারকের মেয়াদকাল নয় বছর। আইসিটিতে বিচারকের মেয়াদকাল নয় বছর, কিন্তু আঠারো জন বিচারক থাকে। আর এখানে আইসিজেটে আইসিজেটে বিচারক থাকে মাত্র পনেরো জন, কোনো দেশের বিরুদ্ধে বিচারক থাকে পনেরো জন। কারণ কি পনেরো জনের? কারণ কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা করা যায় না, সুতরাং ঝামেলাটা একটু কম। আর আইসিজেটে হচ্ছে গিয়ে আইসিসিতে হচ্ছে গিয়ে ব্যক্তির বিরুদ্ধে মামলা করা যায়। স্বাধীন প্রতিষ্ঠান, এটা জাতিসংঘের কোনো অঙ্গ সংগঠন, এটা স্বাধীন প্রতিষ্ঠান, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু স্বাধীন প্রতিষ্ঠান। আচ্ছা, জাতিসংঘের পতাকা ও প্রতীক, জাতিসংঘের পতাকা সাত ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে, আর জাতিসংঘের পতাকার নকশা হচ্ছে গিয়া দুই পাশে সাদা রঙের জলপাই গাছের দুইটা ডাল আছে, এখানে নীলের মাঝে নীল এবং মাঝখানে পৃথিবীর মানচিত্র আছে, এখানে মাঝখানে পৃথিবীর মানচিত্র। আচ্ছা, জাতিসংঘের প্রতীক ও পতাকা ডিজাইন হচ্ছে জোনাল ম্যাগলিন। জাতিসংঘ ভবন, জাতিসংঘ ভবন অবস্থিত ম্যানহাটন, নিউ ইয়র্কের হচ্ছে আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত। উনিশশো বাউন্ন সালে হচ্ছে মূল ভবনের কার্যক্রম শুরু হয়েছে থেকে জাতিসংঘ ভবনের জমি দান করছে রকফেলার। আর হচ্ছে জাতিসংঘ ভবনের প্রথম স্থপতির নাম হচ্ছে অস্কার নাইমিয়ার। নিউ ইয়র্ক ছাড়া জাতিসংঘের আঞ্চলিক দপ্তর আছে তিনটা, জেনেভা, ভিয়েনা এবং নাইরোবি। জেনেভা, ভিয়েনা এবং নাইরোবিতে। আচ্ছা, সদস্য পদ লাভ, বাংলাদেশ উনিশশো বাহাত্তর সদস্য লাভ করছে, পর্যবেক্ষক রাষ্ট্র ছিল দুইবার দুইবার সদস্যপদ লাভ করছে উনিশশো সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ সদস্য লাভ আবেদন করছে বাহাত্তর, লাভ করছে চুয়াত্তর সালে উনত্রিশতম অধিবেশনে। বাংলাদেশ সদস্য একশো ছত্রিশতম, প্রথম স্থায়ী প্রতিনিধি এস এ করিম, প্রথম নারী প্রতিনিধি হচ্ছে ইসমাত জাহান ইসমাত জাহান। জাতিসংঘ বাংলাদেশের বর্তমান স্থায়ী প্রতিনিধি হচ্ছে মাসুদ বিন মোমেন। জাতিসংঘ মহাসচিব সরকারি আন্ডার সেক্রেটারি জেনারেল হচ্ছে আমিরা হক। বা সিডু কমিটির প্রথম বাংলাদেশের সদস্য ছিল সালমা খান। সিডু কমিটির বর্তমান বাংলাদেশ সদস্য ইসমাত জাহান। আঙ্গা অধিবেশন সভাপতি দায়িত্ব পালন করছে উনিশশো ছিয়াশি সালে একশো অধিবেশন। বাংলাদেশের পক্ষে সাধারণ পরিষদের সভাপতি করছে হুমায়ুন রশিদ চৌধুরী। বাংলাদেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদ অস্থায়ী সদস্য দুইবার উনিশশো সাত উনআশি থেকে উনিশশো আশি এবং দুই হাজার থেকে দুই হাজার এক সালে। শেখ মুজিবুর রহমান সাধারণ পরিষদে বাংলা ভাষণ দিয়েছে পঁচিশে সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে উনত্রিশতম অধিবেশনে। পরে ফারাক্কা বিষয় উত্থাপন করেছে ছিয়াত্তর সালে একত্রিশতম অধিবেশনে। উপমহাদেশের জাতিসংঘের তিনজন সভাপতি হচ্ছে বিজয় লক্ষ্য পণ্ডিত ভারত, স্যার জাফরুল্লাহ এবং হুমায়ুন রশিদ চৌধুরী। আচ্ছা, বাংলাদেশের নিরাপত্তা পরিষদের সভাপতিত্ব করছে দুইবার, নিরাপত্তা পরিষদের দুইবার, একটা হচ্ছে দুই হাজার এবং দুই হাজার এক সালে নিরাপত্তা পরিষদের সদস্য হয়েছে। আচ্ছা, বাংলাদেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছে দুইবার, আর বাংলাদেশ নিরাপত্তা পরিষদের সভাপতিত্ব করছে দুইবার দুই হাজার দুই হাজার এক সালে, ঠিক আছে। আচ্ছা, আর জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে হচ্ছে কার্যক্রম শরণার্থী সিডো। আচ্ছা, আর ইউএন উইমেন, ইউনিফেম, জাতিসংঘ মানবাধিকার সংস্থা, এই কয়েকটা বিষয় হচ্ছে ছয়শো চব্বিশ এবং পঁচিশ পৃষ্ঠায়। এখানে বলতেছে হচ্ছে গা যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের হচ্ছে উনিশশো অষ্টআশি সালে হচ্ছে মিশনে প্রথম ইরাক ইরানে হচ্ছে বা ইউনিমগ এখানে প্রথম হচ্ছে সদস্য পাঠাইছিল। বাংলাদেশের প্রথম শান্তিরক্ষা কার্যক্রম মহিলা সৈন্য পাঠায় পূর্ব তিমুরে। শান্তিরক্ষা কার্যক্রম বর্তমান বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। পুলিশ বাহিনী জাতিসংঘ শান্তিরক্ষা মিশন যোগ দিয়েছে উনিশশো উনানব্বই সালে, উনিশশো উনানব্বই। নৌবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষা তিরানব্বই সালে জাতিসংঘ শান্তিরক্ষা দিবস উনত্রিশে মে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে এশিয়া কার্যালয় অবস্থিত ঢাকায়। জাতিসংঘ শরণার্থী বিষয়ক সংস্থার নাম ইউএনএইচসিআর, ইউএনএইচসিআর সদর দপ্তর জেনেভা। ইউএনএইচসিআর নোবেল পায় হচ্ছে দুইবার চুরানব্বই একাশি সালে। আর শরণার্থী পদক পড়েছে রোহিঙ্গা জাতিসংঘ শরণার্থী বিষয়ক সম্মেলন হচ্ছে উনিশশো একান্ন সালে। শরণার্থী বিষয়ক জেনেভা কনভেনশন একান্ন সালে। যুদ্ধবন্দীদের প্রতি অসদাচরণ জেনেভা কনভেনশন স্বাক্ষরিত উনপঞ্চাশ সালে। শরণার্থী দিবস বিশ জুন। প্রথম নারী সম্মেলন হচ্ছে পঁচাত্তর সালে। নারী অধিকার বিষয়ক গুরুত্বপূর্ণ সম্মেলন হচ্ছে পঁচানব্বই সালে বেজিংয়ে। নারীর প্রতি বৈষম্য বিলোপ সংস্থার নাম হচ্ছে সিডো করা। তারপর হচ্ছে Convention Elimination of All Form of হচ্ছে ডিসক্রিমিনেশন এগেইনস্ট উইমেন সনদ স্বাক্ষরিত উনিশশো উননব্বই সালে। সনদটি বাংলাদেশ স্বাক্ষর করেন চুয়াত্তর সালে। সিডো কমিটির প্রথম বাংলাদেশ সদস্য নাম হচ্ছে সালমা খান। সিডোকে বলা হয় নারী অধিকারের দল। সিডো কমিটি বাংলাদেশের চেয়ারপারসন ইসমত জাহান। বাংলাদেশের সিডো সনদটি কার্যকর করে নেয়। ইউএন উইমেন হচ্ছে জাতিসংঘ নারী ক্ষমতায়ন সংস্থার নাম ইউএন উইমেন, এর অফিসের নাম হচ্ছে ইউনাইটেড ন্যাশনাল হচ্ছে এন্টিটি ফর হচ্ছে Entity for Gender Equality and Empowerment of Women। আচ্ছা, কার্যক্রম এক জানুয়ারি দু হাজার এগারো, সদর দপ্তর নিউ ইয়র্কে ইউএন উইমেন। আচ্ছা, ইউনিফেম হচ্ছে নারী উন্নয়ন, ইউনিফেম হচ্ছে United National Development Fund for Women Fund, আর ইউনি ইউএন উইমেন হচ্ছে গিয়ে ইউনাইটেড নেশন এন্টিটি, আচ্ছা সত্তা। আর উনিশশো ছিয়াত্তর সালে সদর দপ্তর নিউ ইয়র্কে হচ্ছে ইউনিফেম। জাতিসংঘ মানবাধিকার সংস্থা হচ্ছে উনিশশো আঠারো সালে আরব ইসরায়েল প্রথম যুদ্ধের কারণে সর্বপ্রথম মানবাধিকার ঘোষণা করছে দশ ডিসেম্বর উনিশশো আটচল্লিশ সালে প্যারিসে। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল সদর দপ্তর হচ্ছে জেনেভা সুইজারল্যান্ড করে। বিশ্ব মানবাধিকার দিবস দশ ডিসেম্বর করে। বিশ্বের সবচেয়ে বড় মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল লন্ডনে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল লন্ডনে। আর হিউম্যান রাইট ওয়াচটা হচ্ছে বিশ্বের আলোচিত মানবাধিকার সংস্থা হিউম্যান রাইট ওয়াচ করা আচ্ছা S R W human right ওয়াচের সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। এইচ আর হিউম্যান রাইট ওয়াচের সদর দপ্তর যুক্তরাষ্ট্র। আর হচ্ছে তোমার এই যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল লন্ডনে। আচ্ছা, একষট্টি সালে জাতিসংঘের উদ্যোক্তা রাষ্ট্র চারটা, যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া। জাতিসংঘের অস্থায়ী সদস্য পাঁচটা হচ্ছে ফ্রান্স একটা যোগ হয়েছে। ভেটো পাওয়ার হচ্ছে চারটা চারটা দেশ, জাপান, জার্মানি, ব্রাজিল ও ভারত। আচ্ছা, ট্রিক the trick the O Kurt the বো প্যারেস the কোয়েলার, আচ্ছা কফি বার্নান্টি, আচ্ছা সরি ট্রিক the O ট্রিকবেলি দেগ হ্যামারশেল্ড উথান্ট কুট the বো কুট ওয়ালহেম কুট, হ্যাঁ প্যারে দা প্যারেস দা কোয়েলার এবং হচ্ছে গিয়ে বুট্রুস গালি। আর কফি বার্নান্টি, কফি হানান, বান কি মুন, অ্যান্টনিও গুতেরেস, ঠিক আছে। আচ্ছা, ট্রিকবেল হচ্ছে নিজ দেশের নরওয়ে প্রথম মহাসচিব। কোরিয়া যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের মধ্যে সম্পর্ক খারাপ থাকার কারণে তিনি পদত্যাগ করছিল। আচ্ছা, আর দাগ হ্যামারশোল্ড হচ্ছে সুইডেনের কর্মরত অবস্থায় মার্টিন কঙ্গোতে যাওয়ার সময় বর্তমান জাম্বিয়া প্রচারে বিমান দুর্ঘটনা মারা একশো তিনি শান্তির জন্য মরণোত্তর মরণোত্তর নোবেল পুরস্কার পেয়েছে দাগ হ্যামারশোল্ড। উথান মিয়ানমার যুদ্ধকালীন বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন মহাসচিব হচ্ছে উথান মিয়ানমার এশিয়া থেকে নির্বাচিত প্রথম মহাসচিব। আচ্ছা, কুর্ট ওয়াল্ডহেম হচ্ছে নিজ দেশ অস্ট্রিয়া চীনের ভোট ভোটের প্রদানের কারণে তিনি তৃতীয় মেয়াদে মহাসচিব নির্বাচিত হতে পারেনি, একমাত্র মহাসচিব যিনি পরবর্তী নিজ দেশে প্রেসিডেন্ট হয়েছিল। আর কুর্ট ওয়াল্ডহেম জাতিসংঘ মহাসচিব হিসেবে তিনি প্রথম বাংলাদেশে সফর করছে। আচ্ছা, কুর্ট ওয়াল্ডহেম। আর প্যারেস দা হচ্ছে নিজ দেশ পেরু বাংলাদেশে সফর করে দ্বিতীয় মহাসচিব কুর্ট ওয়াল্ডহেম এবং প্যারেস দা কোয়েলার। আচ্ছা, বুট্রোস হচ্ছে নিজ দেশ মহা মিশর আফ্রিকা মহাদেশ থেকে নির্বাচিত প্রথম মহাসচিব, তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ভেটো থাকার কারণে দ্বিতীয় মেয়াদের দায়িত্ব পালন করতে পারেননি, ঠিক আছে। আচ্ছা, আর কফি আনান হচ্ছে নিজ দেশ গানা দু হাজার এক সালে জাতিসংঘের সাথে যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করছে। বান কি মুন হচ্ছে নিজ দেশ দক্ষিণ কোরিয়ার এশিয়া থেকে নির্বাচিত দ্বিতীয় মহাসচিব, ঠিক আছে। আচ্ছা, আর উথান হচ্ছে প্রথম মহাসচিব। আচ্ছা, আর আন্তোনিও গুতেরেসের নিজ দেশ পর্তুগাল জাতিসংঘের বর্তমানে নবম মহাসচিব, পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী, ইউরোপ মহাদেশ থেকে নির্বাচিত চতুর্থ মহাসচিব। আর উথান বাংলাদেশে কিন্তু আসছে। আচ্ছা, জাতিসংঘের মূল সংস্থা হচ্ছে ছয়টা: জেনারেল অ্যাসেম্বলি, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক বা সামাজিক পরিষদ, অস্থি পরিষদ, সচিবালয় এবং হচ্ছে আন্তর্জাতিক বিচারালয়, ঠিক আছে। আইসিজেড আন্তর্জাতিক বিচারালয়, এখানে আইসিজেডটা জাতিসংঘের, কিন্তু আইসিসিটা জাতিসংঘের কোনো অঙ্গ সংগঠন না, ঠিক আছে। আচ্ছা, জাতিসংঘের বিশেষায়িত সংস্থা ওয়ার্ল্ড ব্যাংক, ঠিক আছে। আচ্ছা আচ্ছা তো এইটা যদি একটু পড়ি, তো ব্যাপারটা হচ্ছে এরকম যে জাতিসংঘের সাধারণ জেনারেল অ্যাসেম্বলি হচ্ছে কাজে প্রতি বছর সেপ্টেম্বর মাসে তৃতীয় মঙ্গলবার হচ্ছে অধিবেশন বসে এই জেনারেল অ্যাসেম্বলি, ঠিক আছে। আচ্ছা, প্রথম এক বছরের জন্য সভাপতি নির্বাচিত হয়, বাংলাদেশ সভাপতি হয়েছে উনিশশো ছিয়াশি সালে একবার একচল্লিশতম অধিবেশনে। নিরাপত্তা পরিষদ হচ্ছে গিয়ে প্রতিষ্ঠাকালীন সদস্য এগারোটা, বর্তমান সদস্য পনেরোটা, পাঁচটা স্থায়ী, দশটা অস্থায়ী। অস্থায়ী সদস্য অস্থায়ী রাষ্ট্রগুলো মেয়াদ দুই বছর, বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্র ছিল উনিশশো উনআশি আশি দুই হাজার দু হাজার এক সালে। আচ্ছা, নিরাপত্তা পরিষদেরই। আচ্ছা, আর সদর সভাপতি হয়েছিল নিরাপত্তা পরিষদের দুই হাজার দু হাজার এক সালে। অর্থনৈতিক সামাজিক পরিষদের চুয়ান্ন দেশ, এখানে প্রতি চুয়ান্ন দেশ হচ্ছে সদস্য হয়েছে ইকোসয়ের। আর এক তৃতীয়াংশ নতুন আসে প্রত্যেক বছর এবং এক তৃতীয়াংশ হচ্ছে অবসর, অর্থাৎ প্রত্যেক গ্রুপে আঠারোটা দেশ থাকে। আঞ্চলিক কমিশন হচ্ছে পাঁচটা, E C A Economic Commission of Africa Addis Ababa, সেটা E C E Economic Commission of Europe Africa Europe, তারপর হচ্ছে Economic Commission for Latin America and Caribbean, ঠিক আছে, ল্যাটিন আমেরিকা এবং ক্যারিবিয়ান অর্থাৎ হচ্ছে উত্তর America. Economic Commission for Asia and the Pacific, এশিয়ার জন্য হচ্ছে ইসি এশিয়া ব্যাংকক থাইল্যান্ড যেটা সদর দপ্তর। হচ্ছে। আর এই যে E C W A Economic and Social Commission for Western Asia, ঠিক আছে, ওয়েস্টার্ন এশিয়া আছে, এশিয়ারই দুইটা আছে, একটা হচ্ছে Asian Commission Asia and Social Commission for Asia and the Pacific, আর এটা হচ্ছে ওয়েস্টার্ন এশিয়া, ঠিক আছে, বৈরুত লেবাননে যেটা সদর দপ্তর। আচ্ছা, আর ওসি পরিষদ হচ্ছে ট্রাস্টিশিপ কাউন্সিল, মূলত বর্তমান কার্যক্রম স্থগিত, উনিশশো চুরানব্বই সালে পালাওয়ার স্বাধীনতা পদ্ধতির কার্যক্রম স্থগিত হয়েছে। সচিব হচ্ছে সেক্রেটারি, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত, প্রধান হলো মহাসচিব। আচ্ছা, আন্তর্জাতিক বিচার হচ্ছে এখানে বিচারক সংখ্যা পনেরো জন, আর বিচারকের মেয়াদ নয় বছর, সভাপতির মেয়াদ তিন বছর। আচ্ছা, আর এখানে কোনো রাষ্ট্রের ব্যক্তির বিরুদ্ধে মামলা করছেন, রাষ্ট্রের বিরুদ্ধে মামলা করা যায়। আচ্ছা, ওয়ার্ল্ড ব্যাংক চৌচল্লিশ সালে প্রতিষ্ঠিত ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে। ব্রেটন উডস সম্মেলন উনিশশো চৌচল্লিশ সালে ওয়াশিংটন ডিসিতে, সদস্য পদ তালিকায় দেশ একমাত্র কিউবা, যে ধরনের সংস্থা বিশেষায়িত সংস্থা। আচ্ছা, আইবিআরডি বিশ্ব অঙ্গ সংস্থা হচ্ছে পাঁচটা, I B R D, I D A, I F C, I C S I D, MIGA, ঠিক আছে। আচ্ছা, আইবিআরডি হচ্ছে International Bank for Reconstruction and Development, I B R D IDA International Development, I F C হচ্ছে ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল কর্পোরেশন, ঠিক আছে, ইন্টারন্যাশনাল আইসিএসআইডি হচ্ছে International Centre for the Settlement and Investi Investment Dispute, আর হচ্ছে মিগা হচ্ছে মাল্টিল্যাটারাল ইনভেস্টমেন্ট গ্যারান্টি এজেন্সি। আচ্ছা, ডাব্লিউএইচও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে জেনেভা সুইজারল্যান্ড, স্বাস্থ্য দিবস সাত এপ্রিল। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন উনিশশো আঠারো সালে প্রতিষ্ঠিত হয়েছে গাট, গাট থেকে হচ্ছে গিয়ে পঁচানব্বই সালে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বাংলাদেশ সদস্যপদ লাভ করছে উনিশশো পঁচানব্বই সালে, পঞ্চাশ দেশ সদস্য রাশিয়া। ইউনেস্কো হচ্ছে পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত, সদর দপ্তর ফ্রান্সে, বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে বাংলাদেশ সদস্য উনিশশো বাহাত্তর সালে। আচ্ছা, আর ইউনেস্কো থেকে নিজেদের নাম পত্র করেছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। আচ্ছা, আইএলও হচ্ছে সদর দপ্তর জেনেভা জেনেভা সুইজারল্যান্ডে, প্রতিষ্ঠিত উনিশশো উনিশ সালে, যে চুক্তির মাধ্যমে আইএলও গঠিত। দ্বিতীয় বাসায় চুক্তির মাধ্যমে আইএলও শান্তি নোবেল পুরস্কার লাভ করছে উনিশশো উনচল্লিশ সালে। ডাব্লিউটিও হচ্ছে ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশন, সদর দপ্তর মাদ্রিদ, স্পেন, ডাব্লিউটিও। ফাও হচ্ছে ফুড এগ্রিকালচার অর্গানাইজেশন, পঁয়তাল্লিশ সালে, সদর দপ্তর ইতালির রোমে। ইফাদ হচ্ছে গিয়ে International Fund for Agriculture Development, ইতালির রোমে করা। আইএমএফ হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যুক্তরাষ্ট্রে, ঠিক আছে, পঁয়তাল্লিশ সালে। আইএইএ হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রেলিয়া। ইমো এর পূর্ণ বিভক্ত হচ্ছে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, সদর দপ্তর লন্ডনে। W I P O World Intellectual Property Organization, সদর দপ্তর জেনেভাতে। ইউপিইউ ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন, বর্তমান সদর দপ্তর বার্ন, সুইজারল্যান্ড, প্রতিষ্ঠিত হচ্ছে আঠারোশো চুয়াত্তর সালে, জাতিসংঘ অন্তর্ভুক্ত হয় প্রথম জুলাই উনিশশো আঠারো সালে। United National Industrial Development Organization, সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রেলিয়াতে। ইউনিসেফ হচ্ছে গিয়ে সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রতে, ছেচল্লিশ সালে হচ্ছে জাতিসংঘের অন্তর্ভুক্ত হচ্ছে, তিপ্পান্ন সালে, প্রতিষ্ঠিত ছেচল্লিশ সালে জাতিসংঘ ও ইউনিসেফ হচ্ছে United National Children Fund, United National পূর্বে পূর্বের নাম আর বর্তমান পূর্বের পূর্ণরূপ হচ্ছে, বর্তমান পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড। আচ্ছা, প্রতিষ্ঠিত ছেচল্লিশ সালে, জাতিসংঘ অন্তর্ভুক্ত তিপ্পান্ন সালে, পঁয়ষট্টি সালে নোবেল পাইছে। ইউনি ইউনেপ হচ্ছে ইউনাইটেড ন্যাশনাল এনভায়রনমেন্টাল প্রোগ্রাম, বাহাত্তর সালে, সদর দপ্তর নাইরোবি, কেনিয়াতে, ইউনেপ ইউনেপ ঠিক আছে। আচ্ছা, আইইউটি হচ্ছে ইন্টারন্যাশনাল টেকনোলজি টেলিকমিউনিকেশন ইউনিয়ন, যেটা হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ডে। ডাব্লিউএমও হচ্ছে ওয়ার্ল্ড মেট্রোলজি অর্গানাইজেশন, জেনেভাতে। আইপিসি হচ্ছে Intergovernmental Panel on Climate Change, দু হাজার সাত সালে। I I C A O International Civil Aviation Organization, Montreal, Canada. এই আঙ্কটাড আঙ্কটাড হচ্ছে United National Conference on Trade and Development, Geneva, সুইজারল্যান্ডে। ইউএনএসসি হচ্ছে United National High Commission for Refugee, সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড, শান্তি নোবেল পুরস্কার পাইছে দুইবার, চুয়ান্ন একাশিতে। ইউএন ইউনাইটেড ন্যাশনাল ইউনিভার্স, সদর দপ্তর টোকিও, জাপান, প্রতিষ্ঠিত তিয়াত্তর সালে, জাতিসংঘ শান্তি পুরস্কার অবস্থিত কোস্টারিকায়। ইউন ইউন U N S C U N C H E United National Conference on the Human Environment, সদর দপ্তর স্টকহোম, প্রতিষ্ঠিত বাহাত্তর সালে। UNIFEM United National Development Fund for Women, সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। U N F P United National Fund for Population Activities, সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ইউএনডিপি হচ্ছে ইউনাইটেড ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, যুক্তরাষ্ট্র, সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র, ঠিক আছে, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।